খেতে যে কি মজা, আপনার কাছে মনে হবে যে এই সবগুলো একাই খেয়ে ফেলবো, কাউকে দিব না। মানে যাকেই তৈরি করে দেন না কেন কাড়াকাড়ি লেগে যাবে। আমি যেটুকু তৈরি করেছি তাতে 2 থেকে 3 জনকে পরিবেশন করা যাবে, বাট এত মজার যেটা একাই খেয়ে নিতে ইচ্ছে করবে। তাই যখনই বানান না কেন অবশ্যই বেশি করে বানাবেন। আর এটা বানানো এত সহজ যে ছেলে মেয়ে সবাই খুব সহজে, যারা কখনোই মোমো বা ডাম্পলিং বানায়নি বা এটার ভাঁজ পারে না, তাদের জন্য খুবই সহজ হবে। দেখে মনে হচ্ছে অনেক সুন্দর এবং বানানোটা হয়তো কঠিন মনে হচ্ছে আপনাদের কাছে, বাট আপনি ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে কত সহজ যে এটা বানানো। দেখে মনে হচ্ছে যে এটা রোজ মোমো, বাট এটা কিন্তু পুটলি মোমো, দেখতে গোলাপের মতো। আর স্বাদের ব্যাপারে কি বলবো, তৈরি করে খেলে আপনারা বুঝতে পারবেন। এর জন্য নিয়েছি মুরগির মাংস, বুকের পার্ট, একটি বুকের পার্ট হাড় ছাড়া ব্যবহার করেছে। 1 চা চামচ ভর্তি করে নিয়েছি আদা এবং রসুন, দুটোই চিকেনের সাথে একসাথে দিয়ে ব্লেন্ড করেছি। এরপর অ্যাড করলাম গাজর কুচি, কাঁচামরিচ কুচি, সামান্য কালো গোলমরিচের গুঁড়া আর 2 চা চামচ সয়া সস এবং স্বাদ মতো লবণ। যেহেতু সয়া সসে লবণ রয়েছে তাই লবণের পরিমাণটা একটু কম ব্যবহার করতে হবে। আর সেই সাথে দিয়ে দিচ্ছি গরম তেল। তেল, বাটার বা ঘি যেটা আপনার পছন্দ আপনি এখানে গরম করে ইউজ করতে পারবেন। এরপর চিকেনের সাথে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কালারফুল মোমো তৈরি করার জন্য কালারফুল do তৈরি করতে হবে। এর জন্য আমি এখানে ব্যবহার করছি ড্রাগন ফল। আপনি চাইলে ফল ইউজ করতে পারবেন, আবার চাইলে এটার উপরে যে খোসা সেটাও ইউজ করতে পারবেন। আর এদিকে আমরা ডো তৈরি করার জন্য নিয়ে নিচ্ছি ময়দা 1 কাপ আর কোয়ার্টার কাপ নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার। চেলে নিচ্ছি, চেলে নেওয়া জরুরি, অনেক সময় ময়দা বা কর্নফ্লাওয়ার দলা পেকে থাকে। স্বাদ মতো লবণ দিয়ে এটাকে মিশিয়ে নিতে হবে। এর মাঝে আমাদের ড্রাগন ফলের যে কালার সেটা কিন্তু ছেড়েছে, দেখতে পাচ্ছেন। খুব ভালোভাবে পানিতে বলক তুলে নিতে হবে। বলক আসলে দেখবেন এরকম সুন্দর কালার দেখাবে। এরপর এটাকে ছেঁকে নিতে হবে। আর এটা কিন্তু ফুটন্ত গরম পানি, এইটাই ইউজ করতে হবে। এতে করে আপনার ডোটা একটু কন্ট্রোলের মধ্যে থাকে। আপনার এটা যদি মোটামুটি গরম হয় সেক্ষেত্রে ডো বেশি নরম হয়, মানে এটা নেতিয়ে যায় ভাঁজ করতে গেলে। তো যখন আপনি এটা একদম ফুটন্ত গরম পানি ইউজ করে ডোটা বানাবেন তখন এই ডোটা হয় কি একটু শক্ত টাইপ হয়, মানে সেদ্ধ ডো যেরকম হয় কি, যেটা সহজে কন্ট্রোল করা যায়। এতে করে আপনার মোমোর শেপ দিতে সুবিধা হবে।
যেহেতু ফুটন্ত গরম পানি, তাই চামচ বা যে কোনো কিছুর সাহায্যে আপনার ময়দার সাথে এটাকে মিক্স করবেন। হাত দিয়ে প্রথমে মাখাতে যাবেন না, তাহলে কিন্তু এটা আপনার হাতে গরম লেগে পুড়ে যেতে পারে। আর বেশ কিছুক্ষণ মিক্স করার পর পরিমাণ কিন্তু বেশি দেয়া যাবে না, বোঝা যায় না। আপনি হয়তো ভাবছেন যে সবগুলো ভিজে ওঠার জন্য আপনি বেশি করে ঢাললেন, পরে দেখবেন যে এত নরম ক্যাতক্যাতে হবে, আপনাকে আলাদাভাবে ময়দা এবং কর্নফ্লাওয়ার মিক্স করতে হবে। যদি এইভাবে মিক্স করেন তাহলে যেটা হয় যে এটা আবারও সে নরম ক্যাতক্যাতে হয়। তাই পানিটা আপনাকে বুঝে শুনে অল্প অল্প করে অ্যাড করতে হবে, তাকি আপনার পানি যেন এই ময়দা এবং কর্নফ্লাওয়ার সাথে পারফেক্ট হয়, পরবর্তীতে যেন আলাদাভাবে কর্নফ্লাওয়ার বা ময়দা মিক্স করতে না হয়। এতে করে ডোটা সুন্দর হবে। এরপর গোল করে তৈরি করে পরিমাণ মতো ময়দা ছিটিয়ে দিয়ে এটাকে রুটি বেলে নিতে হবে। রুটিটা আপনি চাইলে মোটা করেও বানাতে পারবেন, আবার চাইলে পাতলা করেও বানাতে পারবেন। আপনার ভাঁজ করার সুবিধার জন্য মোটা করে বানাতে পারেন। অনেক সময় বেশি পাতলা হলে ভাঁজ করা যায় না বা ছিঁড়ে যায়, তো খুব বেশি মোটা কিন্তু বানানো যাবে না। নর্মালি আমরা যেরকম রুটি বানাই ওই ধরনের পাতলা করে বানাতে হবে। আর মোমো শেপটা যেন সুন্দর আসে তাই যেটা করবেন, চারপাশে এভাবে আঙ্গুলি দিয়ে চাপ দিয়ে দিয়ে চাপটা করে ফুলের মতো করবেন। এরপর মাঝখানে সামান্য পরিমাণ চিকেনের মিশ্রণ দিবেন। এরপর হাতের মধ্যে অর্থাৎ বুড়ো আঙ্গুলি এবং যে শাহাদত আঙ্গুলি দুটো গোল করে নিয়ে তার মধ্যে এটা নিয়ে এভাবে আলতো করে নিচে থেকে মানে মাঝ বরাবর যেখানে চিকেন থাকবে ওই বরাবর আপনি হালকা করে চাপ দিবেন। এরপর দুই আঙ্গুলের সাহায্যে এরকম চাপ দিয়ে পুটলি বানিয়ে নেবেন। খুব বেশি চাপ দেওয়ার দরকার নেই, জাস্ট আলতো করে চাপ দিবেন। এরপর উপরে অংশগুলো এভাবে ছড়িয়ে ছিটিয়ে দিবেন, তাহলে দেখতে এটা অনেকটা গোলাপের মতো মনে হবে। আর এই পুটলি বানানো কিন্তু খুবই সহজ। এভাবে পুটলি মোমো যে কেউ কিন্তু বানাতে পারবে, ছেলে মেয়ে যারা কখনোই মোমো বা ডাম্পলিং ভাজ পারে না বা কখনো বানায় না, ফার্স্ট টাইম বানাচ্ছেন, তারাও কিন্তু খুব সহজে পুটলি মোমোটা বানিয়ে খেতে পারবেন। খুবই সহজ রেসিপি আর টেস্টের ব্যাপারে কি বলবো, রেস্টুরেন্টে চাইতে অনেক বেশি মজার। আপনি একবার বাসায় তৈরি করে খান, আর কখনোই বাহিরের কোনো রেস্টুরেন্টের বা স্ট্রিট ফুড মোমো আপনাদের কাছে ভালো লাগবে না। মনে হবে যে বাসায় তৈরি মোমো আপনার বেস্ট। তো এটাকে স্টিম করব। স্টিম করার জন্য আমি নিচে পানি বসিয়েছি, তার উপরে বসিয়েছি এই যে ঝাঁঝরি। যখন পানিতে বলক চলে আসবে তখন একটা একটা করে মোমো দিতে হবে। তবে এই মোমোটা দেওয়ার আগে আপনাকে যেটা করতে হবে, তেল ব্রাশ করতে হবে। তা না হলে কিন্তু এটা উঠাতে গেলে নিচে থেকে ছিঁড়ে যাবে বা লেগে যাবে, আপনি উঠাতে পারবেন না। তাই অবশ্যই তেল ব্রাশ করাটা জরুরি। এখন তৈরি করব চিলি অয়েল। এর জন্য 3 চা চামচ নিয়েছি আপনার চিলি ফ্লেক্স, আর এটা হচ্ছে রসুন ভাজা তেল, মানে রসুন হালকা লাইটগুলোর মতো যখন শুরু করবে তখন এটার মধ্যে মিক্স করতে হবে। আবারও বলছি, এখানে 3 চা চামচ চিলি ফ্লেক্স, 1 চা চামচ মরিচের গুঁড়া এবং 1 চা চামচ সাদা তিল দিয়েছি। সেটার মধ্যে গরম তেল ঢেলে দিবেন, তাহলে চিলি অয়েল তৈরি হয়ে যাবে। এরপর জাস্ট এটাকে মিক্স করবেন। এটা কিন্তু আপনি চাইলে রুম টেম্পারেচারে রেখে অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করে রেখে খেতে পারবেন বা নর্মাল ফ্রিজে রেখেও খাওয়া যায়। এখন মোমো ডিপিং সস তৈরি করছি। এর জন্য নিয়ে নিয়েছি প্রথমেই লাইট সয়া সস 2 টেবিল চামচ, এরপর দিলাম 2 টেবিল চামচ পানি এবং 2 টেবিল চামচ লেবুর রস।
সব যে পরিমাণ আপনি লাইট সয়া সস নেবেন ওই পরিমাণে পানি, ওই পরিমাণে লেবুর রস। সেটা টেবিল চামচ হতে পারে, চা চামচ হতে পারে, বড় চামচ হতে পারে। এরপর আপনি আপনার স্বাদ মতো বা পছন্দ মতো চিলি অয়েল মিক্স করবেন। আর ফ্লেভারের জন্য আপনি এখানে অবশ্যই অ্যাড করবেন সিসিমে অয়েল। এইটার জন্য এটা খুবই ভালো লাগে খেতে, মানে ফ্লেভারফুল লাগে আর কি। যদি আপনাদের ঘরে সিসিমে অয়েল না থাকে তারপরও এটা মজা, আপনি এভাবেও বানিয়ে নিতে পারবেন, ওটা ছাড়াও বানিয়ে নেওয়া যায়। আর এটা আমি 10 মিনিট স্টিম করেছি, আমার এটা হয়ে গেছে। নর্মালি এটা কাঁচা থাকতে যতটুকু থাকে, এটা স্টিম করার পর একটু বড় হয়। তো দেখুন খুবই সুন্দর লাগছে। আর চিকেনটা সেদ্ধ হতে কিন্তু সময় লাগে না, যেহেতু মুরগির বুকের মাংস শর্ট টাইমেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। চুলা থেকে নামানো মাত্র সাথে সাথে এটার উপর দিয়ে সে মিক্স করে রাখা ডিপিং সস ঢেলে দিবেন। ধনিয়ার পাতা কুচি বা পেঁয়াজ পাতা দিয়ে জাস্ট পরিবেশন করুন। খেতে যে কি মজার, আপনার কাছে মনে হবে যে এই সবগুলো একাই খেয়ে ফেলবো, কাউকে দিব না। মানে যাকেই তৈরি করে দেন না কেন কাড়াকাড়ি লেগে যাবে। আমি যেটুকু তৈরি করেছি তাতে 2 থেকে 3 জনকে পরিবেশন করা যাবে, বাট এত মজার যেটা একাই খেয়ে নিতে ইচ্ছে করবে। তাই যখনই বানান না কেন অবশ্যই বেশি করে বানাবেন। আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এরকম সহজ এবং মজার মজার সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন। আর আপনারা যারা আমার পেজ থেকে ভিডিওটি দেখছেন, লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখেননি, তাদের কাছে অনুরোধ থাকছে লাইক এবং ফলো দিয়ে নিয়মিত পেজটির সাথে থাকার জন্য এবং প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখবেন। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। আজকে এ পর্যন্ত আর কথা বাড়াচ্ছি না। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আবারও চলে আসবো পরবর্তীতে আপনাদের জন্য মজার কোনো রেসিপি নিয়ে।